আবার সেই ডার্ক শেডটা আমি আবার অ্যাপ্লাই করব। একদম কম কম পরিমাণে প্রোডাক্ট নিতে হবে আর কাজ করতে হবে। আর ফেয়ার শেডটা কিছুটা নেব।
অল্প ডার্ক শেড অল্প।
ডার্কটা ওর যেহেতু ফেয়ারের দিক থেকে একটু ডার্ক, হ্যাঁ, সেই জন্য এটা একটু আমি বেশি পরিমাণে নিয়েছি, এটা কম পরিমাণে নিয়েছি, একটু পাতলা বলে ওই জন্য বেশি নিয়েছি। দিয়ে ভালো করে এটা মিক্স করতে হবে, আমাদের একটা অন্য কালার চলে আসবে। আমাদের একটুখানি উঠে বসো একটু। যেহেতু আমাদের পার্টি মেকআপ সেহেতু আমরা বেশি ব্রাইট করতে পারবো না, এটা তো হালকা থাকবে মেকআপটা। আমাদের গলাতেই প্রোডাক্টটা অ্যাপ্লাই করতে হবে, না হলে ফেসের সাথে গলাটা বেমানান লাগবে। প্রথমে ব্রাশ দিয়ে একটু ব্লেন্ড করে নেবে, হ্যাঁ, করে নেওয়ার পরে বিউটি ব্লেন্ডারটা আবার অ্যাপ্লাই করতে হবে।
আমাদের ফাউন্ডেশনটা কিভাবে মানে ব্লেন্ড হয়েছে কিনা আমরা কিভাবে বুঝবো? এরকম একটা আঙুল দিয়ে আমরা এভাবে চাপবো, হ্যাঁ, যদি এখানে কোনো দাগ পড়ে, আঙুলের ছাপ পড়ে, তাহলে বুঝবো যে আমাদের ফাউন্ডেশনটা এখনো পর্যন্ত ব্লেন্ড হয়নি। আর যদি সেরকম কোনো ছাপ না পড়ে তাহলে জানবো যে না, আমাদের ব্লেন্ড হয়ে গেছে এটা।